গত লোকসভা নির্বাচনের পর থেকে নিজেদের মধ্যে খচরমচর, ভারতীয় জনতা পার্টি কিছু করতে হবে না, ইন্ডি জোট তাদের এই কারণে এটা শেষ হবে। ভারতবর্ষের জনগণ, সে হোক হিন্দু, হোক মুসলমান, হোক শ্রমিক, হোক গরিব, হোক যুবা, হোক মহিলা, হোক ব্যবসায়ী, কোনো অংশের মানুষ এটা মেনে নেবে না। এই দেশের মানুষ আজকে সচেতন হয়েছেন, দেশের মানুষ দেশের উন্নয়ন চাইছেন। সুতরাং ভারতীয় জনতা পার্টি কোনো ষড়যন্ত্র করে রাজনীতি করতে চায় না। ভারতীয় জনতা পার্টি সবকা সাথ সবকা বিকাশকে সামনে রেখে উন্নয়নের নিয়ে রাজনীতি করে এবং ভারতীয় জনতা পার্টি রাজনীতি নিয়ে কোনো অবস্থাতেই দেশের মধ্যে কোনো ধরনের আতঙ্কবাদকে প্রশ্রয় দিতে চায় না। ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রবাদকে মাথায় নিয়ে রাজনীতি করে।
এই রানাদা বদলে এরপর সাতরামনগর আইতাছে, ঠিক আছে? তাহলে মোটামুটি এরপরে স্টার্ট করে দেন। রাধা রাধা আর কেডা?
হ্যালো, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে আজকে আমরা এই প্রতিবাদ মিছিল সংগঠিত করছি। আমাদের ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্য আমাদের সঙ্গে আজকের এই প্রতিবাদ মিছিলে থাকবেন, সঙ্গে রাজ্যের অন্যান্য নেতৃত্বরা যারা আছেন তারা থাকবেন। আমি ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে সকল যুব ভাই ও বোনদের প্রতি আবেদন করব যে আমরা আজকে একদম সুশৃঙ্খলভাবে, সুগঠিতভাবে আমাদের আজকের এই প্রতিবাদ মিছিল আমরা সংগঠিত করব। আমরা কোনো ধরনের প্ররোচনায় আমরা যাব না।
বাকি অন্যান্য দিনের মতন আমরা যেইভাবে সুশৃঙ্খলভাবে আমাদের এই প্রতিবাদ মিছিল করে থাকি, আমরা ঠিক সমসাময়িক আজকের এই প্রতিবাদ মিছিল করব। আমরা আজকে আমাদের এই প্রদেশ কার্যালয়ের সামনে থেকে এই মিছিল বিদুরকর্তা চৌমুহনী হয়ে রাজবাড়ির সামনে দিয়ে তুলসীবতী হয়ে কামান চৌমুহনী থেকে পোস্ট অফিস চৌমুহনী হয়ে প্যারাডাইস চৌমুহনীতে গিয়ে শেষ করব। প্যারাডাইস চৌমুহনীতে আমাদের রাজ্য সভাপতি শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্য আমাদেরকে সম্বোধিত করবেন। পুরো মিছিল আমরা একদম সুশৃঙ্খলভাবে একে অপরের সাথে পায়ে পা মিলিয়ে আমরা সুন্দরভাবে আজকের এই প্রতিবাদ মিছিল সংগঠিত করব। সকলকে ধন্যবাদ। আমি পাশাপাশি বলছি যে আজকের এই মিছিলে প্রথম সারিতে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা রাজ্য নেতৃত্ব আছেন তারা থাকবে, আর যুব নেতৃত্বরা থাকবে। তারপরে আমরা সকলে একে একে পেছনের সারিতে থাকবো। যারা বয়স্করা আছে।